পাঁচ কাপ পরিমাণ স্যুপের জন্য যদি তিনটি ডিম নেন, অবশ্যই ডিম ডিম গন্ধ লাগবে। চিনি লেবুর পরিমাণটাকেও অনেকে সঠিক বলতে চান না, আবার অনেকে বলেন সস থেকেই নাকি কালার চলে আসে কিংবা হাঁসের ডিম থেকেই নাকি এমন কালার হয়ে যায়। আবার কেউ কেউ বলেন চিকেন পাউডারটা ছাড়া নাকি থাই স্যুপের অরিজিনাল টেস্ট পাওয়া যাবে না, গ্যালাঙ্গাল ছাড়া স্বাদে কম্প্রোমাইজ করতে হবে। বাসায় থাই স্যুপ রান্না করলে নাকি কখনোই রেস্টুরেন্টের মতো স্বাদ পাওয়া যাবে না। সত্যিটা কি জানবো আজ। ভিউয়ার্স, ইন্টারনেট সার্চ করলে আপনি অনেক অনেক থাই স্যুপের ভিডিও পেয়ে যাবেন, তবে কোনোটাই ফলো করলে কেন জানি ফুল রেস্টুরেন্টের মতো স্বাদ পাওয়া যায় না। আজকের ভিডিওটা হুবহু ফলো করুন, তবে এটা স্পেশাল থাই স্যুপ নয়। স্পেশাল থাই স্যুপ নিয়ে আমি আরেকটা ভিডিও করব ইনশাআল্লাহ। আজকে পারফেক্ট মেজারমেন্ট সহ নর্মাল থাই স্যুপের একটা ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য কামনা করে নতুন একটি এপিসোড শুরু করছি। এই ছিল আমার থাই পাতার গাছটা। এখান থেকে দুটো স্টিক আমরা তুলে নিয়ে এসেছি। এর শেকড়ের অংশটা ফেলে দিয়ে গোড়ার অংশটা আমরা স্টক তৈরিতে ব্যবহার করব, আর পাতাগুলোকে স্যুপ তৈরির কাজে ব্যবহার করব। গোড়ার অংশটা থেকে সুঘ্রাণ বের করার জন্য চাকুর উল্টা পাশ দিয়ে কিছুটা থেতলে নিচ্ছি আমরা। চিকেন পাউডার ছাড়া রেস্টুরেন্ট স্টাইলে থাই স্যুপ করতে আপনার এইরকম একটা স্পেশাল চিকেন স্টকের প্রয়োজন পড়বে। ডেসক্রিপশন বক্সে স্টকটির লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিও লং হয়ে যাবে তাই আমি এখানে অ্যাড করিনি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এই স্টকের মধ্যেই লুকিয়ে আছে রেস্টুরেন্টের অরিজিনাল স্বাদ। ভিউয়ার্স, স্যুপটি রান্না করতে আমরা এখানে নিয়েছি পাঁচ থেকে ছয়টি কাঁচা মরিচ। মাঝখানটা চিড়ে নেবেন, এতে সহজেই ঝাল বের হবে। এখানে নিয়েছি দেশি আদা। আপনাদের কাছে থাই আদা বা গ্যালাঙ্গাল থাকলে সেটাও নিতে পারেন, কিন্তু আমি দেখেছি গ্যালাঙ্গাল ছাড়াও স্বাদে কোনো হেরফের হয় না। আর এখানে দু ইঞ্চি করে থাই পাতা কেটে নিয়েছি। ভিউয়ার্স, আমরা আজ স্যুপের বাটির পাঁচ বাটি স্যুপ সার্ভ করা যাবে এই পরিমাণ স্যুপ রান্না করে দেখাবো আপনাদের। তার জন্য প্রথমে তিন বাটি চিকেন স্টক নিলাম ও তিন বাটি পানি অ্যাড করে নিচ্ছি। রান্না করার সময় কিছুটা স্যুপ কমে শেষে পাঁচ বাটিই হবে। এখন দিচ্ছি কাঁচামরিচ, থাই পাতা ও আদা কুচি। আর দিচ্ছি এতে দুই টেবিল চামচ পরিমাণ চিনি। পাঁচ বাটি থাই স্যুপের জন্য দুই টেবিল চামচ পরিমাণ চিনি যথেষ্ট। থাই খাবারের একটা বিশেষত্ব হলো এতে টক মিষ্টি ঝালের একটা সংমিশ্রণ থাকবে। আমাদের থাই পাতাগুলো ধীরে ধীরে তার গন্ধ রিলিজ করছে, দারুণ সুঘ্রাণ আসছে। এটা বয়েল হতে থাক, এই ফাঁকে আমি স্যুপের অন্য উপাদানগুলো তৈরি করে দেখাচ্ছি।
ভিউয়ার্স, এখানে আমরা প্রথমে কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে তার সঙ্গে সম পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। স্যুপ তৈরির পূর্বের অভিজ্ঞতায় আমি বলতে পারি আমার আজকে এই চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারই প্রয়োজন। তবে আপনারা আরও খানিকটা কর্নফ্লাওয়ার গুলে রাখবেন এবং যখন ঢালবেন নেড়ে ভালো করে তারপর ঢালবেন এবং একবারেই কখনো সবটা কর্নফ্লাওয়ার ঢেলে দেবেন না, এতে স্যুপের ঘনত্ব বেড়ে যেতে পারে। যদি স্যুপ আর কর্নফ্লাওয়ার রেশিওটা জানতে চান তাহলে আমি বলবো এটা ওয়ান is to one. এখানে নিয়েছি দুটো মুরগির ডিমের কুসুমের অংশটা। সাদা অংশটা ব্যবহার করবেন না, তাহলে থাই স্যুপ ফেটে যেতে পারে অথবা ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়ে যেতে পারে। আপনাদের কাছে হাঁসের ডিম থাকলে সেটা ব্যবহার করতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। এখানে আমরা মুরগির মাংস নিয়েছি এক কাপ পরিমাণ। এগুলোকে আমরা জুলিয়ান কাট করে আজকে কেটে নিয়েছি। আর তার পাশেই আছে চিংড়ি আধা কাপ পরিমাণ। চিংড়িটা আমরা ডেভিনটা ফেলে দিয়েছি, দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটাকে অনটেল রেখেছি দেখা সৌন্দর্যের জন্য। আপনাদের কাছে যদি চিংড়ি না থাকে আপনারা স্কিপ করে যেতে পারেন। যেহেতু আজকের থাই স্যুপটা স্পেশাল থাই স্যুপ না, তাই আমরা এতে মাশরুম ব্যবহার করছি না। এখন আমরা যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম তার সবটা এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারা কিন্তু একসঙ্গে সবটা ঢেলে দেবেন না, কারণ এতে স্যুপের ঘনত্ব বেড়ে যেতে পারে। আমি আবারও রিপিট করে বলছি আপনাদেরকে। তো এটা ভালো করে এখন মেখে নেব। ডিমের কুসুমটাকে দেখুন আমি ভালো করে এটা ফেটিয়ে দিচ্ছি এবং এটাকে এই পর্যায়ে মেখে নেব। এবারে এতে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ সয়া সস, দিচ্ছি আধা কাপ পরিমাণ চিলি সস, আধা কাপ পরিমাণ টমেটো সস। আপনাদের কাছে টমেটো ক্যাচাপ থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। অনেকেই সুইট চিলি সস ব্যবহার করে থাই স্যুপে। সুইট চিলি সস রেড চিলির জায়গায় যদি ব্যবহার করেন তাহলে আপনার স্যুপে সেই যে একটা ঝাল ঝাল যে একটা ফ্লেভার থাই স্যুপে সেটা আসবে না। ভিউয়ার, সসটা এভাবে মাখিয়ে নেওয়ার ফলে আপনার চিংড়ি এবং চিকেনের যে কাঁচা গন্ধ সেটা দূর হয়ে যাবে। এখন আমরা এটা স্যুপে অ্যাড করব। আপনাদেরকে একটা কথা মনে আছে, আমি বলেছিলাম যে এই যে সবাই বলে সসটা ব্যবহার করলে এবং হাঁসের ডিম ব্যবহার করলে কালার চেঞ্জ হয়ে যায়, এই কথাগুলো কতটা সত্যি? দেখুন, আমি কিন্তু এখানে সবগুলো সস স্যুপে ঢেলে দিয়েছি। আমার কালার কিছুটা চেঞ্জ হয়েছে বটেই, কিন্তু সবটা নয়, একেবারে অরেঞ্জিশ কালার কিন্তু চলে আসেনি।
এবারে আমার কিছুটা ফুড কালার অ্যাড করার পরের অবস্থাটা দেখুন। আমি এটা শ্যুট করতে ভুলে গিয়েছিলাম, তো চেঞ্জটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা আমার ভিডিওর একটু আগে টেনে দেখুন এবং এখনকার অবস্থাটা দেখুন, কালারটা কতটা চেঞ্জ হয়েছে। এখন কিন্তু বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে যে কালারটা থাকে সেই রকমই থাই স্যুপের কালারটা চলে এসছে। ভিউয়ার্স, এই পর্যায়ে এসে আপনাকে কিন্তু স্যুপটাকে ক্রমাগত নাড়তে হবে, নয়তো এটার ফিনিশিং ভালো হবে না। কিছু কিছু জায়গায় থকথকে হয়ে যেতে পারে, কারণ কর্নফ্লাওয়ারটা ভালো মতো না গুললে কোনো কোনো জায়গায় দলা বা চাকা বেঁধে যায়। এখন এতে দেব স্বাদ মতো লবণ। যেহেতু সয়া সসে খানিকটা লবণ যোগ করা থাকে এবং আমার স্টকেও কিছুটা লবণ দেওয়া ছিল, তাই এই পর্যায়ে এর চাইতে বেশি আমার লবণের প্রয়োজন নেই। থাই স্যুপ রান্নার ক্ষেত্রে চুলার ফ্লেমটা কিন্তু এ টু জেড হাই ফ্লেমেই রাখবেন। ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য রাখবেন, চিংড়ি বা চিকেন অ্যাড করার পর এটাকে খুব বেশি আর রান্না করবেন না, বড়জোর পাঁচ থেকে সাত মিনিট চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত, নয়তো চিংড়িগুলো রাবারের মতো হয়ে যাবে আর চিকেনের জুসি ভাবটাও থাকবে না আর। স্যুপ রান্নার একদম শেষ পর্যায়ে এসে আমরা এতে যোগ করছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস না থাকলে ভিনেগার দিয়েও করে নিতে পারবেন। চাইলে যে কোনো সস বাড়াতে অথবা কমাতে পারবেন আপনাদের স্বাদ অনুযায়ী। তবে আমি চেষ্টা করেছি পাঁচ বাটি স্যুপের একটা পারফেক্ট মেজারমেন্ট দেওয়ার জন্য। আমার স্যুপটা একদম কমপ্লিট হয়ে গেছে। এর ঘনত্বটাও দেখুন একদম ঠিক আছে। চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি কর্নফ্লাওয়ার অ্যাড করে নিতে পারেন। আর দেখুন কালারটাও কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলে চলে এসছে। এনজয় করুন আর আমাকে ফিডব্যাক দিন। মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটির সঙ্গেই থাকুন। আপনাদের একটি লাইক অবশ্যই আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও প্রেজেন্ট করার জন্য। আজকের মতো আমি রোকসানা এখানেই বিদায় নিচ্ছি। যেতে যেতে পরিশেষে আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যেতে চাই। বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আল্লাহ হাফেজ।